বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টারের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। কর্মিক নাম্বার এক, পদের নাম নার্স, পদের সংখ্যা হচ্ছে দশটি, মাসিক বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএসসি ইন নার্সিং পাস। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মিক নাম্বার দুই, পদের নাম ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট আইসিএ, পদের সংখ্যা হচ্ছে পনেরোটি, বেতন দেওয়া হবে মাসিক চল্লিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা সমমানের পাস। বয়স প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর তিন, পদের নাম অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট ওটিএ, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে, ডিপ্লোমা বা সমমানের পাস। প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে একুশটি, মাসিক বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মিক নম্বর পাঁচ, পদের নাম রেডিওগ্রাফার, পদের সংখ্যা তিনটি, বেতন দেওয়া হবে ত্রিশ হাজার টাকা করে। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য। সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মিক নম্বর ছয়, পদের নাম আয়া, পদের সংখ্যা ছয়টি, মাসিক বেতন পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। এই পদে বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর সাত, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, মহিলা নিয়োগ দেওয়া হবে ছয়জন, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। পঞ্চম শ্রেণী বা পিএসসি বা সমমানের পাশ। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর আট, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পুরুষ নিয়োগ দেওয়া হবে ছয়জন, বেতন দেওয়া হবে প্রতি মাসে পনেরো হাজার টাকা করে। পঞ্চম শ্রেণী পিএসসি বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজের বাস্তব অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর নয় পদের নাম ওয়ার্ড বয়, তিনজন নিয়োগ দেওয়া হবে, পনেরো হাজার টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর দশ এমার্জেন্সি বয়, রোগীর ট্রলি বয় নিয়োগ দেওয়া হবে একুশ জন, পনেরো হাজার টাকা করে দেওয়া হবে মাসে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর এগারো নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে তিনজন, মাসিক বেতন পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। অষ্টম শ্রেণী জেএসসি বা সমমানের পাস। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর বারো পদের নাম বার্তাবাহক, পদের সংখ্যা তিনটি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের পাস হতে হবে। প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। হাসপাতাল সংশ্লিষ্ট পদের কাজের অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এইসব পদে আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস বরাবর লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ করার ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কর্মী নম্বর এক থেকে পাঁচ নম্বরে উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটায় Dhaka cantonment girls public school and college, Dhaka সেনানিবাসে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এই ব্যাপারে আলাদা কোনো কার্ড ইন্টারভিউ ইস্যু করা হবে না, বিষয়টা মনে রাখবেন আপনারা। এক থেকে পাঁচ নম্বর পদের জন্য এগারোই অক্টোবর লিখিত পরীক্ষা হবে এবং ছয় থেকে বারো নম্বর পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা এগারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ সকাল আটটায় Dhaka cantonment girls public school and college Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এ ব্যাপারে আলাদা কোনো কার্ড ইস্যু করা হবে না। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকার অনুকূলে দুইশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য জমা দিতে হবে।
লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো আবেদনকারীকে কোনো প্রকার ভাতা দেওয়া হবে না। A K M Mashiul Munir, Brigadier General Commandant, C M H, Dhaka. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সম্মিলিত সামরিক হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। বারোটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা পঞ্চম শ্রেণী অর্থাৎ পিএসসি, অষ্টম শ্রেণী বা জেএসসি এবং ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।